বল্টু তার গার্লফ্রেন্ডকে কল দিয়ে বলল, তোমার মাথায় কি উকুন আছে? তার গার্লফ্রেন্ড বলল, না তো, আমার মাথা একদম পরিষ্কার। ওসব কেন আমার মাথায় থাকবে? তুমি জানো না আমি কত যত্ন করি আমার চুল? বল্টু বলল, হ্যাঁ জানি তো, কিন্তু আমার তো মনটা খারাপ হয়ে গেল। তখন তার প্রেমিকা বলল, কেন, কি হয়েছে? তখন বল্টু বলল, একটু আগে রেল লাইন ধরে হাঁটছি, তখন দেখি একটা লোক তার স্ত্রীর মাথায় উকুন বের করে দিচ্ছেন। তার প্রেমিকা বলল, তারপর? বল্টু বলল, আমার কাছে এতটা রোমান্টিক লাগলো, খুব ভালো লাগছে। আমি তাদের সঙ্গে কথা বললাম, তখন আরো ভালো লাগলো। তখন তার প্রেমিকা বলল, তাই নাকি? বল্টু বলল, হ্যাঁ। বল্টু বলল, তারপর মনে মনে ভাবলাম, আমার স্ত্রীর যদি মাথায় উকুন থাকতো, তাহলে আমিও তো তার মাথা থেকে উকুন বের করতাম, দুজনেই হাসতে হাসতে গল্প করতাম। তখন তার প্রেমিকা বলল, সত্যি বলছো? বল্টু বলল, হ্যাঁ সত্যি বলছি, কিন্তু তোমার মাথায় তো উকুন নেই। তখন তার প্রেমিকা বলল, একটা কথা বলি? তখন বল্টু বলল, হ্যাঁ বলো। তার প্রেমিকা বলল, আমি মিথ্যা কথা বলেছি, আসলে আমার মাথা ভর্তি উকুন। কত চেষ্টা করছি কিন্তু কিছুতেই কমাতে পারি না। তোমাকে মিথ্যা বলছি, কারণ তুমি যদি আমাকে পচা মনে করো। তখন বল্টু বলল, আমি আগেই সন্দেহ করছিলাম তোমার মাথায় উকুন আছে, কিন্তু তুমি তো কোনোদিন স্বীকার করবা না, তাই কৌশলে স্বীকার করালাম। পরবর্তী দেখা হবার আগেই মাথার উকুন শেষ করবা, দরকার হলে মাথা নেড়া করে ফেলবা।